সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তেমন কিছুই খাওয়া হয়নি, তাই চলে এসেছি কাচ্চি ভাইয়ে। এখন একটু উপরে যাব, দেখা যাক কি খাওয়া যায়। আসলে এটা একদমই নতুন রেস্টুরেন্ট, অনেক সুন্দর ছিল, ডেকোরেশনও অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু আমরা যখন ভিতরে যাই তখন দেখি তেমন মানুষ নাই, অল্প মানুষ ছিল। আমরা গিয়ে একটু বসি, তারপরে অর্ডার দেই বাসমতি কাচ্চি উইথ মাটন, আর সঙ্গে বোরহানি আর একটা বাদামের শরবত, সালাদ ছিল। যাই হোক, তারপরে গরম গরম খাবার অনেক তো ভালোই লাগলো প্রথমে দেখে, তো খেতে নিলাম। তো দেখি যে মানে কাচ্চিটা একটু বেশি মশলা হয়ে গেছে আর মাটনগুলো একটু বেশি ভাজা, তাই খুব একটা আমার খেতে ভালো লাগে নাই। কিন্তু শরবতের দিক দিয়ে দুটোই ভালো ছিল। বোরহানিটাও মোটামুটি ভালো, পুদিনা পাতা একটু বেশি দেওয়া ছিল, তাই একটু আমার গন্ধ লাগছিল। আর বাদামের শরবত যেটা, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। পরিবেশটা অনেক সুন্দর, খাবার মানটা মোটামুটি। আজকে এই পর্যন্ত, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।